বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য যতগুলো দেশ ট্যুরিস্ট ভিসা ইস্যু করে থাকে, এর মধ্যে কোনো দেশ যদি থাকে যাদের ভিসা খুব ইজিলি এবং মানে লো ডকুমেন্টস, লো মানে কম্পেয়ারিং টু আদার কান্ট্রিজ একদম সিম্পলি মাস জাস্ট দুইটা ডকুমেন্টস দিয়ে আপনি ট্যুরিস্ট ভিসা পাবেন, তেমন একটা দেশ হচ্ছে দুবাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Rakib Khan from Tigol, welcome to another new blog. আজকের এই ভিডিওতে বেসিক্যালি কথা বলবো হচ্ছে দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা করতে আপনার কী কী ডকুমেন্টস লাগবে এবং আপনি কতটুকু টাইমের মধ্যে এটা অ্যাকচুয়ালি পাবেন। এবং আরেকটা জিনিস আমি একটু বলে দিব, সেটা হচ্ছে আপনি কোন ওয়েবসাইট বা কোন লিঙ্কের মধ্যে হচ্ছে লগ ইন করে বা ওই ওয়েবসাইটটাতে গিয়ে আপনি চেক করতে পারেন যে আপনার ভিসাটা ইস্যু হয়েছে কি না, এবং এটা আপনি নিজেই চেক করতে পারেন। যদিও এইরকম পিডিএফ কপিটা আপনি হচ্ছে যে অনলাইন থেকে ডাউনলোড বা প্রিন্ট আউট করতে পারবেন না, এটা আপনি যেই এজেন্সি বলতে ট্যুর অপারেটর কোম্পানিগুলো হচ্ছে ভিসাটা করে, ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, বা আপনি যার মাধ্যমে করতেছেন সে আপনাকে পিডিএফ কপিটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ বা ইমেলে প্রোভাইড করবে। বাট আপনি চেক করতে পারবেন যে আপনার ভিসাটা অ্যাকচুয়ালি অথেন্টিক কিনা, কজ জাস্টিফিকেশন একটা বিষয় থাকেই, মানে বুঝেন তো সব মিলা। সো ভিডিওটি যারা নতুন দেখতেছেন, do subscribe my channel for latest videos. আর হচ্ছে যারা এক্সিস্টিং আছেন তাদের হচ্ছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সো আসেন এবার মেইন ভিডিওতে যাই। বেসিক্যালি কী কী ডকুমেন্টস আপনার লাগবে হচ্ছে দুবাইয়ের ভিজিট ভিসা, মানে ভিজিট বলতে ট্যুরিস্ট ভিসা করার জন্য, ভিজিট মানে চলে আসে অ্যাকচুয়ালি। সো এইটা হচ্ছে ভিসার কপি, এই হচ্ছে দুবাইয়ের ভিজিট ভিসা, দুই পাতা থাকে, হ্যাঁ। এটা হচ্ছে অ্যারাবিক লেখা, এটা হচ্ছে ইংলিশ পেজ। আমাদের জন্য আসলে এই পেজটাই লাগে, এই পেজটা এরকম প্রয়োজন হয় না, বাট যখন আপনাকে পিডিএফটা দিবে বেসিক্যালি দুইটা পেজ দিয়ে দেবে। এইটা হচ্ছে যে আমার এক ভাইয়ের ভিসা, ওনাকে করে দিছিলাম। আমি আরেকটা বিষয় একটু ইনশিওর করি, কমার্শিয়ালি মানে অফিসিয়ালি আমি এই মুহূর্তে দুবাইয়ের ভিজিট ভিসা করি না, আর যেগুলো হচ্ছে work permit visa, employment visa, ওইগুলো করি আমি। আমার ফোনে কপি আছে। এমপ্লয়মেন্ট ভিসা আর ভিজিট ভিসার মধ্যে একটা পার্থক্য আছে, এটা আপনারা যদি চান আমি একটা হচ্ছে ভিডিও করে দিব, এবং কীভাবে আইডেন্টিফাই করবেন যে এইটা ভিজিট ভিসা, এটা এমপ্লয়মেন্ট ভিসা। যদিও উল্লেখ করা থাকে এবং এমপ্লয়মেন্ট ভিসা লেখা থাকলেও আরেকটা ইস্যু থাকে, যে ইস্যুটা হচ্ছে ইম্পর্ট্যান্ট, এমপ্লয়মেন্ট ভিসার মোস্ট ইম্পর্ট্যান্ট ইস্যু। এখন ধরেন আপনার এমপ্লয়মেন্ট ভিসা করলো, বাট আপনি যদি ওই জিনিসটা না পান তাইলে অ্যাকচুয়ালি আপনার এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে একটু ঝামেলা হবে, হ্যাঁ, এটা একটু সেন্সিটিভ ইস্যু। আমি বলে দিচ্ছি, বিষয়টা হচ্ছে যে আপনার অ্যাটাস্টেশন সত্যায়িত, বাংলাদেশের যেই কনসুলার আছে বা হচ্ছে যে এম্বাসি আছে ওদের দ্বারা অ্যাটাস্টেড করতে হয়। যদি অ্যাটাস্টেশন না পান তাহলে আপনার ভিসা ম্যান পাওয়ার হবে না, ইনফ্যাক্ট এটাতে আপনি ফ্লাই করতে পারবেন না। আচ্ছা, এটা আমরা আরেকটা ভিডিওতে এমপ্লয়মেন্ট ভিসা ডিটেলস বলবো। আজকের ভিডিওতে বেসিক্যালি ভিজিট ভিসা করতে কী কী লাগবে এবং সময় কী লাগবে, খরচ কীরকম, এইটার একটা আইডিয়া দিয়ে ট্রাই করি। সো ভিজিট ভিসা করতে আপনার দুবাইয়ের ভিজিট ভিসা করা আমি প্রথমে বলছি একদম সহজ। নর্মালি যেটা হয় ভিজিট ভিসার, ট্যুরিস্ট ভিসার কথা মাথায় আসলে আমাদের প্রথমে মনে পড়ে যে ব্যাংক স্টেটমেন্ট, ছবি, এনআইডি কার্ড, অনেক বিষয়, আপনার অকুপেশন ডকুমেন্টস, লাইক আপনি স্টুডেন্ট হলে স্টুডেন্ট, জব করলে job, job ID card, NOC, business করলে ট্রেড লাইসেন্স। দুবাইয়ের ক্ষেত্রে এত কাহিনী নাই, একদম সিম্পল। আপনি আপনার পাসপোর্ট আর এক কপি ছবি দেন। আমি যদি একদম সহজ বাংলায় বলি, ধরেন এটা আপনার পাসপোর্ট, হ্যাঁ, সে ফর এক্সাম্পল এই এক কপি পাসপোর্ট আর এক কপি ছবি আমরা যখন ভিসার জন্য পাঠাই এরকম করি। কারণ একটা পাসপোর্ট, সরি ছবি পড়ে যাচ্ছে, আচ্ছা এই পাসপোর্টটা একটা ছবি এইভাবে ধরি আমরা, মানে এইভাবে জাস্ট সমানভাবে বসাই বসাই স্ক্যান করি এই পাশাপাশি। এই দুইটা পাঠায় দিলে টাইম হচ্ছে 72 ঘন্টা, 72 আওয়ার্স পরে ভিসার পিডিএফ পাঠিয়ে দেয়। আর কোনো কাহিনী নাই, মানে কিচ্ছু লাগবে না আপনার, কন্ট্যাক্ট নাম্বার বলেন এই সেই নাথিং, জাস্ট পাসপোর্ট কপি আর হচ্ছে এক কপি ছবি। ছবিটার একটা ইস্যু আছে, background should be white, passport size এবং ল্যাব প্রিন্ট। এখন যদি আপনি ছবির জন্য অনেক সময় রিজেক্ট হয় ভিসা, ব্ল্যাক লিস্ট বলেন বা রিজেক্ট বলেন, রিজেক্ট হয় কজ ছবির একটা ভালো রিকোয়ারমেন্ট থাকে যে ভালো ছবি হইতে হবে, কজ এই ছবিটাই অ্যাকচুয়ালি আপনার পিডিএফ কপিতে চলে আসবে। সো ছবিটা ভালো না হলে একটু প্রবলেম হয়। সো ইনশিওর করবেন ভিসার জন্য যার কাছেই দেন আপনি, আপনার ছবিটা যেন সুন্দর হয়। সুন্দর বলতে বুঝতেছেন তো, ল্যাব প্রিন্ট এবং দেখার মতো, ব্যাকগ্রাউন্ড সাদা, সুন্দর ছবি। এই হচ্ছে ছবি আর হচ্ছে পাসপোর্ট কপি, এগুলো দিলে আপনার ভিসা হয়ে যাবে। বয়সের লিমিটেশন তেমন নাই, কজ যেহেতু এটা ট্যুরিস্ট ভিসা, সো আপনি 18-র পর থেকে যে কোনো বয়সের জন্যই অ্যাপ্লাই করতে পারেন, বা কম বয়সেও হবে। ট্যুরিস্ট ভিসা যে কেউ যাইতে পারে, এখানে বয়সের কোনো রেস্ট্রিকশন নাই। এখন এখানে দুইটা বিষয় আছে ট্যুরিস্ট ভিসাতে। এখন 2023-এ এইটা হচ্ছে না, বাট 2020-21-এ আমি নিজে অনেকগুলো ফ্লাইট করছিলাম। 20, 21, 22-এর কিছুটা সময় এটা ছিল, পরবর্তীতে এটা ছিল না, 22-ও ছিল না, 21-এ ছিল আর কি। যেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসায় যাওয়ার পরে আপনার ওইখানে ভিসাটাকে ট্রান্সফার করা যেত, লাইক আপনি ট্যুরিস্ট গেছেন, ট্যুরিস্টের পরে কনভার্ট করে আপনাকে এটা এমপ্লয়মেন্ট করে ফেলা যেত, এবং সেটা ওয়েবসাইটে থাকতো স্মার্ট সার্ভিসেস। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এন্ড অফ ভিডিও, আপনারা চেক করতে পারবেন। তো ওইখানে গিয়ে ভিসাটা কনভার্ট করে আপনি কাজ করতে পারতেন। এইটা দুবাই গভর্নমেন্ট লাস্টলি অফ করে দিছে। এখন আর ভিজিট ভিসাটা এমপ্লয়মেন্টে কনভার্ট হয় না, বাট একটা সময় অবধি হয়েছে। এবং তখন যেটা হয়তো এমপ্লয়মেন্ট ভিসার কস্ট একটু বেশি ছিল এবং সময় বেশি লাগতো, 15 দিন 20 দিন। এখন যেহেতু আমাদের ধৈর্য কম, ভিজিট ভিসা হচ্ছে আমরা 2 দিন বা 3 দিনে করে ফেলতাম, করে ওই লোক ফ্লাইট চলে যেত, ম্যান পাওয়ার হয়ে যেত। ম্যাক্সিমাম কেসে ম্যান পাওয়ার হয়ে, আমি যতগুলো ফ্লাইট করছি সবগুলো স্মার্ট কার্ড হয়ে ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট যাইতো। যাওয়ার পরে ওইখান থেকে তার ভিসাটা ট্যুরিস্ট থেকে তাকে কনভার্ট করে এমপ্লয়মেন্টে কনভার্ট করে দেওয়া হতো। এটা কস্টের একটা বিষয়, ডিটেলস থাকে আর কি। তো ওইদিকে না যাই, ধরেন ভিজিট ভিসা আপনি করবেন, এখন করার পরে কয়েকটা ইস্যু হবে। আমি কিন্তু বর্তমানে কোনো ভিজিট ভিসা করতেছি না। যে যারা হচ্ছে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আছে, এরা বিভিন্ন প্যাকেজে লোক পাঠায়, আপ ডাউন এয়ার টিকিট সহ। তো আপনারা যদি কেউ করতে চান এদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভিসার ক্যাটাগরি তিনটা হয়, 1 মাস, 2 মাস, 3 মাস, 1 2 3, 1 মাস, 2 মাস, 3 মাস। 3 মাসের করতে পারে, 2 মাসের করতে পারে। নর্মালি সবাই 2 মাসের করে, 1 মাসের একটু রিস্কি হয়ে যায়, কজ যাওয়ার একটা প্রিপারেশন বিষয় থাকে, এয়ার ফেয়ারের একটা বিষয়। দুবাই তো আর বাই রোডে যাওয়ার কোনো অপশন নাই, তাই না? সো এয়ার ফেয়ারের বিষয় থাকে, এই সব মিলে ভিসাটা অ্যাকচুয়ালি কারা করে এটা কি জানেন? আমি একটু বলে দিচ্ছি। মূলত এয়ারলাইন্স কোম্পানি যারা, এরা হচ্ছে দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা ইস্যু করে থাকে, মানে সাবমিট করে থাকে এবং ইস্যু হয়। ধরেন ইতিহাদ এয়ারলাইন্স, এমিরাত এয়ারলাইন্স, এদের বাংলাদেশি ফ্লাইট অপারেশন আছে এবং দুবাইয়ের কোম্পানি, আপনারা জানেন। সো বেসিক্যালি ভিসাগুলো ওনাদের মাধ্যমে ইস্যু হয়, ওদের অনেক এজেন্ট আছে অথরাইজ দুবাইতে, বাংলাদেশ থেকে কারো এটা আসলে করার মতো এরকম অপশন নেই। হ্যাঁ, আমি নিজেও করি, ধরেন আমি আমার যে লোক আছে দুবাইতে এজেন্ট যারা আছে ওদেরকে পাঠাই যে ভাই এইটা ভিসা লাগবে এই কয় মাসের এই এই বিষয়, ওরা বলে ওকে পেমেন্ট লাগে, ওরা একটা পেমেন্ট ডিপোজিট করে, দেন ভিসাটা ইস্যু হয়, হওয়ার পর আমরা বাংলাদেশ থেকে পেমেন্ট পাঠিয়ে দিই, বা অনেকে হয়তো কিছু টাকা পাসপোর্টের সাথে সেন্ড করে। এটা অবশ্যই বিশ্বস্ত চ্যানেল, আপনি না বুঝে শুনে অবশ্যই লেনদেনটা করবেন না। করার পরে ওরা যে অ্যামাউন্ট ডিপোজিট করে এটা ওই লোক দুবাই যাওয়ার পরে বা কিছু একটা নির্দিষ্ট সময়ের পরে ওইখান থেকে একটা অ্যামাউন্ট রিফান্ড ওরা পেয়ে যায়, আর বাকি যেটা কস্ট ওটা রেখে দেয়। সো আপনি না গেলেও কিন্তু যে আপনার ভিসার যে কস্ট, মানে যে টাকা পে করছেন এটা কিন্তু ওনাকে পে করাই লাগবে। আমি বলতে পারেন ভাই আমি তো ট্যুরিস্ট ভিসা করছি বাট আমি যাই নাই, আপনার একটা কস্ট অলরেডি যে আপনার ভিসাটা ইস্যু করতেছে উনি হচ্ছে বেয়ার করে ফেলছে, সো এটা ওনাকে দিতে হবে। এই গেল ভিসা। ইমিগ্রেশনের ক্ষেত্রে আপনাকে প্রুভ করতে হবে যে আপনি দুবাইতে বেসিক্যালি যদি ট্যুরিস্ট ভিসা আপনি ফ্লাইট করেন উইদাউট ম্যান পাওয়ার, এখন যেহেতু ম্যান পাওয়ারের হচ্ছে যে ইস্যু আসতেছে না, লাইক আপনারা যদি ভিজিটে যান বা ট্যুরিস্টে যান, আপনাকে প্রুভ করতে হবে ইমিগ্রেশনে যে আপনি দুবাইতে ঘুরতে যাচ্ছেন এবং আপনি ব্যাক করবেন বাংলাদেশে। এবং আমি কয়েকটা জিনিস বলে দেখলাম আপনার ম্যান্ডেটরি লাগবে। পাসপোর্টের ফটোকপি তো মানে পাসপোর্ট নিয়ে ফটোকপি থাকবেই, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এটি এয়ারপোর্টে আপনার থাকবে, আপনার অকুপেশনাল প্রুফ যে আপনি কী কাজ করেন বাংলাদেশে, বা আপনি স্টুডেন্ট হতে পারেন বাট সেটা প্রুফ যদি থাকে আপনি নিয়ে যাবেন। ইমিগ্রেশন অনেক সময় হয়রানি করে, হয়রানি আমি ঠিক বলবো না, তাদের এটা ডিউটি ভাইয়া, কোয়ারিজ, সো তারা এটা ফিল আপ করবেই। তারপর হচ্ছে আপনার রিটার্ন টিকিট, যাওয়ার টিকিট তো আপনি শো করবেন, দেয়ার আপনি যেই মানে 100% ইনশিওর করবেন যে আপনার রিটার্ন টিকিট আছে, নাহলে আপনাকে ইমিগ্রেশন থেকে আটকাবে। রিটার্ন টিকিট দুবাইতে আপনি কোন হোটেলে থাকবেন, হোটেল বুকিংয়ের কপি থাকবে এবং সেটা ওরা চাইলে ভেরিফাই করতে পারে যে হ্যাঁ এই লোক আদৌ হোটেল বুকিং করছে কিনা, ঠিক আছে, হোটেল বুকিং কপি। এবং হচ্ছে আপনার ইন্স্যুরেন্স লাগবে, ইন্স্যুরেন্সটা এয়ারলাইন্স কোম্পানি থেকে করা যায়, এটা বিভিন্ন ওয়ে আছে, আপনারা করে নিতে পারবেন, খোঁজ খবর নিতে পারবেন। এই জিনিসগুলো আপনার মাস্ট বি লাগবে। ইনফ্যাক্ট আমরা যখন ফ্লাই করাইছিলাম হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসাতে, লাইক ওখানে যাওয়ার পরে কনভার্ট হইতো, এদেরও সেম ডকুমেন্টস লাগছে, যদিও সে ম্যান পাওয়ার নিয়ে গেছে, স্টিল এই ডকুমেন্টসগুলো লাগছে। এমন অনেক ঘটনা ঘটছে যে ধরেন সে হোটেল বুকিং নেয় নাই বা রিটার্ন টিকিট নেয় নাই, তার স্মার্ট কার্ড আছে, স্টিল তাকে হচ্ছে এয়ারপোর্ট থেকে ডেপটি বুঝেন তো রিটার্ন করছে বা ইমিগ্রেশন থেকে আটকায় দিছে, এবং তাকে হচ্ছে যে একটা টাইমের পরে তাকে জিজ্ঞাসাবাদ করার পরে ছেড়ে দেয়, ওরা রেখে দেয় না কাউকেই, বাট হচ্ছে যে আপনার ফ্লাই করতে দিবে না। আরেকটা ইস্যু বলি, ইমিগ্রেশনের যত কোয়ারি সবগুলো বাংলাদেশে বেশি হবে। আপনার দুবাই এয়ারপোর্টে নামার পরে আপনাকে এত কোয়ারি করবে না, আপনাকে দেখবে ডকুমেন্টস ওকে আছে, আপনাকে হচ্ছে যে ওরা যে সিলটা মারে ইমিগ্রেশন সিল, আপনাকে দুবাইতে ঢুকতে কজ হচ্ছে আপনি দুবাইতে ঢুকলে দুবাই গভর্নমেন্টেরই লাভ, কজ আপনি তার দেশে টাকা এক্সপেন্স করবেন, কেনাকাটা করবেন, আর আপনি দুবাইতে অবৈধ থাকতে পারবেন না, এটা পসিবল না। দুবাই, কাতার কিছু দেশ আছে মিডল ইস্টের, এইসব দেশে অবৈধ হয়ে থাকার কোনো অপশন নেই। আপনাকে ছোটো দেশ তো এগুলো, দুবাই, কাতার, সিঙ্গাপুর একদম ছোটো দেশ, সো কম বাংলাদেশের থেকে ছোটো, আপনাকে একদম সার্চ লাইট দিয়ে খুঁজে খুঁজে ধরে এনে ব্যাগ পাঠিয়ে দিবে। সো এই অপশন নাই যে আপনি গিয়ে ওইখানে থেকে যাবেন। যদি থাকতে চান, আপনার কোনো যদি মানে লয়ার বা কোম্পানি থাকে, তাহলে আপনার ভিসা কনভার্ট করতে পারে, ট্যুরিস্ট থেকে এমপ্লয়মেন্টে কনভার্ট করলে দেন আপনি 2 বছরের ভিসা পাবেন ওইখানে স্টে করার, তখন থাকতে পারবেন, এছাড়া থাকা পসিবল না। সো যেটা মেইন কোয়ারি আসি দুবাইয়ের ভিজিট ভিসা করতে বেসিক্যালি দুটো ডকুমেন্টস লাগবে, আপনার পাসপোর্ট কপি পাসপোর্টের স্ক্যান কপি আর হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাদা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজ ছবি। আর অ্যাডিশনাল কোনো কিছুর প্রয়োজন নেই, এগুলো দিলে আপনার ভিসা হয়ে যাবে। আপনি অনলাইনে ভিসাটা চেক করতে পারবেন এবং আপনি যার মাধ্যমে ভিসাটা ইস্যু করতেছেন উনি আপনাকে পিডিএফ কপিটা দিবে। এরপর আপনি টিকিট করে আপনার নেসেসারি ডকুমেন্টস নিয়ে এনি টাইম ফ্লাই করতে পারেন। ধরেন আজকে রাত্রে আপনি ভিসা কম পেয়েছেন, আপনার মনে হচ্ছে কালকে রাত্রে আপনি ফ্লাই করবেন, it's okay, কোনো সমস্যা নাই। ভিসা করতে টাইম লাগে 72 ঘন্টা সর্বোচ্চ, এর আগেই হয়ে যায় কিছু কিছু ক্ষেত্রে। আমি ধরে নিলাম সেফ সাইডের জন্য 3 দিন, 72 ঘন্টার মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন। ভিসার ক্যাটাগরি হচ্ছে 1 2 3, 1 2 3 মাস। নর্মালি সবাই 2 মাসের করে থাকে। কস্টের বিষয়টা ডিপেন্ড করে, সো এটা 16 থেকে 25 হাজার টাকা এরকম একটা ফিগার আসে ভিসার কস্ট। সো কোন মাসের কত এই মুহূর্তের কারেন্ট রেটটা আমি জানি না, কজ হচ্ছে এই মুহূর্তে আমি এইভাবে করতেছি, এটা একজনকে দিয়েছিলাম উনি করে দিছে, অনেক ব্যবসায়িক লেনদেন আছে, সো ওইভাবে কস্ট কাটিংয়ের হিসাব করে নেই, এটা পরবর্তীতে আমরা ডিসকাস করে নিব। আমি জাস্ট কপিটা দেখালাম, আমার ভাববেন যে আপনি তো ভিডিও করতেছেন, আপনার কাছে ভিসা আদৌ আছে, করতে পারেন কিনা, মানে বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন কোয়ারিজ থাকে, সো এইগুলো নিয়ে আর না বলি। সো এই হচ্ছে বিষয়। আর সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কী টাইপের ভিডিও চান, যদি কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে প্লিজ আমাকে কমেন্টস করবেন, আমি ইনশাল্লাহ আপডেট দেওয়ার ট্রাই করবো। আর আজকে লাইটিং নিয়ে নতুন একটা লাইট সেট আপ করছি, হোপ একটু প্রবলেম হচ্ছিল, এখন মোটামুটি রুমে পর্যাপ্ত এফিসিয়েন্ট লাইট আমি ইনস্টল করছি। তারপর যদি কারো মনে হয় যে আরও লাইট প্রয়োজন, প্লিজ আমাকে ইনফর্ম করুন, আমি ট্রাই করবো স্যার লাইট ইনস্টল করার জন্য। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।